সন্ত্রাসীদের ক্যান্টনমেন্ট বানিয়েছিল। এই রাষ্ট্রীয় ভবনকে তারা সন্ত্রাসের আখড়া বানিয়েছিল। রাজশাহীবাসী তাদের সমুচিত জবাব দিয়েছে। আমি পুলিশ বাহিনীর কাছে বলতে চাই, আমাদের দুইজন ভাই রাজশাহীতে শহীদ হয়েছে, তাদের নামে মামলা হয়েছে, সে মামলায় এখনো পর্যন্ত কেন কাউকে গ্রেপ্তার দেখানো হয়নি? যখন আমরা আন্দোলন করতাম, ঠিকই তো মোবাইল অন করলে 1 মিনিটের মাথায় কল চলে আসতো, ঠিকই তো আপনারা ট্র্যাক করে আমাদের ভাইদেরকে তুলে নিয়ে যেতেন। তাহলে ওই খুনিদেরকে কেন তুলতে পারছেন না? এই ইঁদুররা যে প্রান্তে লুকিয়ে থাক, তাদের লেজ ধরে টেনে বের করতে হবে। তারা যে স্বপ্ন দেখছে 2 তারিখের সাধারণ সভায় তারা যোগদান করবে, রাজশাহীর সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসে তাদের প্রতিহত করবে। রাজশাহীর পুলিশ প্রধানকে বলতে চাই, যদি চান আইন শৃঙ্খলা বাহিনী ঠিক থাকুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকুক, তাহলে তাদেরকে অনতি বিলম্বে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে।
এই সাধারণ ছাত্র জনতা এবং রাজশাহীবাসী তাদের মাঠ ছেড়ে যাবে না। আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন, সবার মাঝে এই বার্তা পৌঁছে দিবেন, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলছে, আমাদের যুদ্ধ চলবে এবং সামনে ফ্যাসিবাদ যতবার যতভাবে আমাদের মাঝে ফিরে আসার চেষ্টা করুক না কেন, আমাদের এই রাজশাহীবাসীর শক্তি, আমাদের ছাত্র জনতার শক্তি তাদেরকে রুখে দিবে ইনশাআল্লাহ।